আসসালামু আলাইকুম। পাকিস্তানের সাবেক প্রেসিডেন্ট ইমরান খানকে জেলখানার ভিতরে হত্যা করা হয়েছে বা তাকে মেরে ফেলা হয়েছে, এরকম একটা গুজব সারা বিশ্ব জুড়ে চলে বেড়াচ্ছে। আদৌ কি তা সত্য? পাকিস্তানের ইমরান খান, যে নামটা হচ্ছে পাকিস্তানের জন্য একটা ব্র্যান্ড, ইমরান খান রাজনৈতিক কেরিয়ারে উনি অনেক কিছু অর্জন করেছেন। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে, উনি যখন প্রেসিডেন্ট ছিলেন, ওনার যে একটা নির্দিষ্ট সময় ছিল যে উনি এত বছর পর্যন্ত পাকিস্তানের প্রেসিডেন্ট থাকতে পারবেন, যে একটা নির্দিষ্ট সময় 5 বছর ছিল, তিনি কিন্তু এই সময়টা শেষ করতে পারেন নাই। 2 থেকে 2.5 বছর হওয়ার মাঝেই পাকিস্তানের যে রাজনৈতিক দলগুলো আছে, তাদের দলের ভিতরে কোন দল তারা চায় না ইমরান খান পাকিস্তানের প্রেসিডেন্ট থাকুক। যদি ইমরান খান পাকিস্তানের প্রেসিডেন্ট থাকে তাহলে তাদের জন্য অসুবিধা। তারা ইচ্ছা মতোভাবে তারা রাজনীতি করতে পারে নাই। ইমরান খান ধীরে ধীরে সাধারণ মানুষের মন জয় করতে সক্ষম হয়েছে। তার জন্য ইমরান খানকে কিভাবে হাঁটানো যায়, পাকিস্তানের মানুষের কাছে ইমরান খানকে কিরকম ভাবে ভিলিয়ান বানানো যায়, সেই চক্রান্তই কিন্তু শুরু হয়ে গিয়েছিল। ঠিক প্রত্যেকটা দল একত্রিত হয়ে ইমরান খানের বিপক্ষে গিয়ে তাকে ভিলিয়ান বানিয়েছে এবং তাকে জেলের ভিতরে ভরে দিয়েছে। পাকিস্তানের রাজনীতি যদিও এটা গণতান্ত্রিক হিসাবে আমরা মেনে নিতে পারি বা আমরা জানি, কিন্তু পাকিস্তানের রাজনৈতিক ক্ষেত্রে এটা গণতান্ত্রিক যে একটা রুল রেগুলেশন আছে, ওটার মধ্যে আপনি ধরতে পারবেন না। পাকিস্তানের পুরা শাসন তাদের সেনাবাহিনীর হাতে। তাদের সেনাবাহিনী যেভাবে বলবে পাকিস্তানের প্রত্যেকটা রাজনৈতিক দল ওই দিকে যেতে হবে। তাদের ইশারা বা ইন্ডিকেট ছাড়া পাকিস্তানের কোনো রাজনৈতিক দল টিকতে পারবে না বা চলতে পারবে না। ঠিক পাকিস্তানের সেনাপ্রধান উনি চেয়েছিলেন ইমরান খানকে হাঁটিয়ে তার ইচ্ছা মতো বা তার পছন্দের মতো একজন ব্যক্তিকে পাকিস্তানের একজন প্রধানমন্ত্রী বানানোর জন্য। ঠিক সেই জন্যই শাহবাজ শরীফকে বেছে নিয়েছে, শাহবাজ শরীফের দলকে বেছে নিয়েছে, ইমরান খানকে বয়কট করেছে বা ইমরান খানকে জেলখানার ভিতরে ভরে দিয়েছে। যখন ইমরান খানের পরিবার লাস্ট 1 মাস ধরে ওনার সাথে যোগাযোগ করতে পারে নাই, ইভেন ওনার আইনজীবীরাও তার সাথে যোগাযোগ করতে পারে নাই, সুতরাং যখনই তার ফ্যামিলি থেকে কেউ তার সাথে যোগাযোগ করার জন্য বা তার সাথে দেখা করার জন্য জেলখানায় গিয়েছে, তখনই পুলিশ তাদেরকে মারধর করে তাদেরকে ওইখান থেকে বিতাড়িত করেছে। এখন প্রশ্ন জাগে, ইমরান খান কি বেঁচে আছে? 1 মাস ধরে ইমরান খানের কোনো খোঁজ খবর কারো কাছে নেই, তার ফ্যামিলি কারো কাছে নেই এবং তার আইনজীবী তাদের কাছেও নেই। যদি হাইকোর্টের রায় অনুযায়ী ওনার আইনজীবী, ওনার ফ্যামিলির সদস্যরা ইমরান খানের সাথে সাক্ষাৎ করতে পারবে এবং তারা খোঁজখবর রাখতে পারবে, এইরকম পারমিশন বা তাদেরকে দেওয়া হয়েছে। কিন্তু পুলিশ কেন, সরকার কেন ইমরান খানের সাথে তার ফ্যামিলির 3 বোন ইমরান খানের তিন বোন তার সাথে দেখা করার জন্য যখনই জেলখানায় যায়, তখনই তাদেরকে মারধর করে ওইখান থেকে বিতাড়িত করা হয়। তারপর থেকে এই গুজব ছড়িয়ে পড়ে। এই গুজব ছড়ানোর পেছনে সবচেয়ে বড় ভূমিকা কে রেখেছে জানেন? পাকিস্তানের পার্শ্ববর্তী দেশ আফগানিস্তান। আফগানিস্তান পাকিস্তানের মাঝে এইরকম একটা ঝামেলা সৃষ্টি হয়েছে, একে অপরের ছায়া পর্যন্ত দেখতে পারে নাই। সে আফগানিস্তান ভারতের সাথে হাত মিলিয়ে, নয়াদিল্লির সাথে হাত মিলিয়ে পাকিস্তানকে কিভাবে থামানো যায়, পাকিস্তানকে কিভাবে স্টপ করা যায়, পাকিস্তানকে কিভাবে আরো ডাউনে নিয়ে যাওয়া যায়, সেই পরিকল্পনার সাথে জড়িত আফগানিস্তান। আফগানিস্তানকে আপনারা যতটা সোজা মনে করছেন ঠিক ততটাই বাঁকা। এই খবর ছড়ানোর পিছনে সবচেয়ে বড় ভূমিকা রাখছে আফগানিস্তান। আফগানিস্তানের প্রত্যেকটা নিউজ, সরকারি বা বেসরকারি নিউজ চ্যানেলে এই সংবাদ প্রচার করা হয়েছে, ইমরান খানকে জেলখানার ভিতরে হত্যা করা হয়েছে। এটাকে বিলিভ করে মানুষ যারা ইমরান খানের সমর্থন আছে, যারা পিটিআই দলের সমর্থন করে ইমরান খানকে ভালোবাসে, এই ইমরান খানের দলের লোকেরা তারা জেলখানার সামনে গিয়ে ওইখানে পুলিশের সাথে হাতাহাতির ঘটনাও ঘটে যায়। সারা পাকিস্তান জুড়ে একটা আন্দোলনের ডাক নেমে আসে যে তাদের ইমরান খান, তাদের প্রিয় নেতাকে জেলখানার ভিতরে হত্যা করা হয়েছে। এই খবর ঘিরেই সারা পাকিস্তান উত্তাল, রাস্তাঘাট এবং সব জায়গায় রেলপথ সবকিছুই বন্ধ আছে। সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নেই এবং যেখানে পুলিশ পাচ্ছে এখানে পিটাচ্ছে। সাধারণ মানুষ এবং পুলিশ তাদের একে অপরের সাথে ঝগড়া হচ্ছে বা একে অপরকে দাওয়া পাল্টা দাওয়া দিচ্ছে। এর সবচাইতে বড় ভূমিকা বা সবচাইতে বেশি ফায়দা লুটে নিচ্ছে ভারত। ভারত আর আফগানিস্তান মিলেই পাকিস্তানে এই বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। ইমরান খানের মতন এরকম একজন মানুষ যদি জেলখানার ভিতরে তার মৃত্যু হয়, তাহলে পাকিস্তানের সরকার এটা কি লুকিয়ে রাখবে এক মাস ধরে? এটা কি আপনার মনে হয়? আপনার সাধারণ জ্ঞানে কি ধরে? এটা কখনোই পসিবল না। যদি ইমরান খান অসুস্থ হয়, তাকে অবশ্যই চিকিৎসা করাবে এবং যদি সে মৃত্যুবরণ করে তাহলে এটা পাবলিকলি অ্যানাউন্স করবে। তাহলে পাকিস্তানের সরকার এখন পর্যন্ত কোনো কিছুই করে নাই। তাহলে আপনি কিভাবে মনে করবেন যে পাকিস্তানের ইমরান খান তার মৃত্যু হয়েছে? তার মৃত্যুর সংবাদটা যে দেশের সরকার প্রধান আছেন, পাকিস্তানের যিনি সরকার প্রধান আছেন, ওনাকে অ্যানাউন্স করতে হবে। এই ঘটনাকে কেন্দ্র করে অনেক বেশি উত্তাল পাকিস্তান। এই পাকিস্তানকে উত্তাল করার পিছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে আফগানিস্তান এবং ভারত। প্রিয় দোস্ত, পাকিস্তানে ইমরান খান এখন পর্যন্ত বেঁচে আছে, সে মরে নাই। এটা হচ্ছে একটা গুজব। এটা হচ্ছে পাকিস্তানকে কিভাবে অশান্ত করা যায়, পাকিস্তানের পরিবেশটাকে আরও কিভাবে নষ্ট করা যায়, পাকিস্তানের ইকোনমিক্সকে, অর্থনীতিকে আরও কিভাবে ডাউন করা যায়, এই যে একটা কৌশল, এই যে একটা প্ল্যান, এই যে একটা গেম, এই গেমটাই আফগানিস্তান এবং ভারত দুই দেশ মিলে পাকিস্তানের সাথে খেলছে। সম্মানিত উপস্থিতি, সকলেই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আসসালামু আলাইকুম।